কক্সবাজার নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে বিশাল সমুদ্র, ঢেউ আর মানুষের ভরা সৈকত। কিন্তু আজ আমি এসেছি একটু অন্য অভিজ্ঞতা নিতে, সমুদ্র নয়, সমুদ্রের পাশে রাস্তার খাবারের জগৎ দেখতে। এখানে দেখো, রাস্তার দুই পাশে সারি সারি দোকান, কেউ ভ্যান নিয়ে এসেছে, কেউ ছোট দোকান খুলেছে। সবাই বিক্রি করছে ফ্রেশ মাছ, কাঁকড়া, চিংড়ি, শামুক, এমনকি ছোট ছোট সামুদ্রিক আইটেম, যা ঢাকায় দেখা যায় না তেমন একটা। আমি একটা দোকানের সামনে থামলাম। তেল গরম, পাশে এক বালতিতে তাজা মাছ, পাশে করা হচ্ছে টোনা ফিশের বারবিকিউ। কত দারুণ লাগতেছে দেখতে। কাঁচা মাছ যে যেটা নিবে বাই বেছে দামাদামি করে তারপর নিতে পারবে। এখানে দেখা যায় কাঁকড়া, টোনা ফিশ, বড় বড় অক্টোপাস। এই অক্টোপাসের দামটা চেয়েছিল তিনশো পঞ্চাশ টাকা। আরও ছিল অনেক ধরনের মাছ, যেটা আপনি দামাদামি করে আপনার পছন্দ মতো নিতে পারবেন। পছন্দ করে দেওয়ার পর এখানে ফ্রাই করে দিবে। এই কথা শুনলে মনটা অনেক খুশি হয়ে গেল। আমি বেছে নিলাম একটি বড় চিংড়ি আর এক টুকরো কাঁকড়া। তারা সঙ্গে সঙ্গে মশলা মেখে তেলে দিয়ে দিল। গরম তেলে সোনালি রং ধরে আসছে, গন্ধটা যেন চারিদিকে ছড়িয়ে পড়। এই গন্ধে না খেয়ে থাকা অসম্ভব। কক্সবাজার আসছি, কাঁকড়া ফ্রাই, চিংড়ি, টোনা ফিশ খাবো না, এটা কি হয়? পাশে আরো অনেক ক্রেতা, কেউ ভিডিও করছে, কেউ লাইভ দিচ্ছে। সবাই বলছে, ভাই এখানকার টেস্ট আলাদা। সত্যি এই রাস্তা ফ্রাইয়ের আলাদা একটা মায়া আছে। দেখো, এই ভ্যানে আছে কাঁকড়া, চিংড়ি, বড় চিংড়ি, সি ফুডের সব রকম আইটেম, কাঁকড়া, অক্টোপাস, মাছের নানা প্রজাতি। আপনি যা পছন্দ করবেন তারা সঙ্গে সঙ্গে ফ্রাই করে দিবে। এই সুযোগকে হাতছাড়া করা যায় না। পাশে আরো অনেক ভ্যান, সবাই একই রকমের মাছ বিক্রি করছে। তাই সব দোকান ঘুরে ফিরে দামাদামি করে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। মানুষ দাঁড়িয়ে পছন্দ করছে, ভিডিও করছে। এমন পরিবেশ দাঁড়ানো মানে একরকম আনন্দ, একই সাথে চোখ, কান আর নাক সবই মুগ্ধ। রাস্তার পাশে সারি সারি দোকানপাট, মানুষের আনাগোনা, দামাদামি, সবাই যার যার মতন ব্যস্ত। যদি কখনো কক্সবাজার আসো, সমুদ্র দেখার সঙ্গে সঙ্গে এই রাস্তার খাবারও অবশ্যই উপভোগ করতে হবে। বেছে নাও তোমার পছন্দের মাছ, ফ্রাই করাও, খাওয়ার সময় মনে হবে এখানকার স্বাদ শহরে কোথাও নেই। আমি প্রথম কাঁকড়া নিলাম চিংড়ি ফ্রাই। দেখছো সোনালি রং, ক্রিস্পি বাইরের অংশ আর ভিতরে তাজা রসালো চিংড়ি। এরপর অক্টোপাস, ছোট হলেও স্বাদে বড় মাছ আর রাস্তার স্বাদ একসাথে। খাবারটা হাতে পেয়ে এক কামড় নিতেই বোঝা গেল কক্সবাজারের লবণাক্ত বাতাস, সমুদ্রের স্বাদ আর সেই গরম মশলা মিশে একরকম অভিজ্ঞতা। খাওয়ার সময় শুধু একটা কথাই মনে হলো, এমন স্বাদ শুধু এখানে সমুদ্রের শহর কক্সবাজারেই। যদি তুমি কখনো কক্সবাজার আসো, সমুদ্র দেখে চলে যেও না। একবার এই রাস্তার পাশে দাঁড়াও, একটা গরম চিংড়ি ফ্রাই খাও, দেখবে এই মুহূর্তটা ভ্রমণের সেরা স্মৃতি হয়ে থাকবে। এই অভিজ্ঞতা ভাগ করতে পেরে ভালো লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পেজে লাইক, কমেন্ট আর শেয়ার করো আর আমাদের সঙ্গে থাকো কক্সবাজার এই স্বাদের যাত্রায়। আসসালামু আলাইকুম।